আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। হাদা রাক্কিব হেনা অর্থ এটা এখানে রাখো। হাদা অর্থ এটা, রাক্কিব অর্থ রাখো, হেনা অর্থ এখানে। হাদা রাক্কিব হেনা অর্থ এটা এখানে রাখো। হাদা খাল্লি গুরফা দাখেল অর্থ এটা রুমের ভিতরে থাকো। হাদা অর্থ এটা, খাল্লি অর্থ থাক, গুরফা অর্থ রুম, দাখেল অর্থ ভিতরে। হাদা খাল্লি গুরফা দাখেল অর্থ এটা রুমের ভিতরে থাকো। লা হাদা শিল আনা অর্থ না, এটা আমি নিব। লা অর্থ না, হাদা অর্থ এটা, শিল অর্থ নিব, আনা অর্থ আমি। লা হাদা শিল আনা অর্থ না, এটা আমি নিব। জিব হাদা কুল্লু আনা অর্থ এই সবগুলা আমাকে দাও। জিব অর্থ দাও, হাদা অর্থ এই, কুল্লু অর্থ সবগুলা, আনা অর্থ আমাকে। জিব হাদা কুল্লু আনা অর্থ এই সবগুলা আমাকে দাও। আনা ওয়াহেদ মাররা সাওয়ি নাদ্দিফ অর্থ আমি একবার পরিষ্কার করছি। আনা অর্থ আমি, ওয়াহেদ মাররা অর্থ একবার, সাওয়ি অর্থ করছি, নাদ্দিফ অর্থ পরিষ্কার। আনা ওয়াহেদ মাররা সাওয়ি নাদ্দিফ অর্থ আমি একবার পরিষ্কার করছি। অছুয়াক অথবা ওয়াজখান মারাতান উখরা অর্থ আবার ময়লা হয়েছে। অছুয়াক অথবা ওয়াজখান অর্থ ময়লা, মারাতান অর্থ আবার, উখরা অর্থ হয়েছে। অছুয়াক অথবা ওয়াজখান মারাতান উখরা অর্থ আবার ময়লা হয়েছে। হাদা নফর ইনতা কফিল অর্থ এই লোক কি তোমার মালিক? হাদা অর্থ এই, নফর অর্থ লোক, ইনতা অর্থ তোমার, কফিল অর্থ মালিক। হাদা নফর ইনতা কফিল অর্থ এই লোক কি তোমার মালিক? আইওয়া হাদা আনা কফিল অর্থ হ্যাঁ, এটা আমার মালিক। আইওয়া অর্থ হ্যাঁ, হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, কফিল অর্থ মালিক। আইওয়া হাদা আনা কফিল অর্থ হ্যাঁ, এটা আমার মালিক। ইনতা সাউই শোগল হুয়া অর্থ তুমি কি তার কাজ করো? ইনতা অর্থ তুমি, সাউহি অর্থ করো, শোগল অর্থ কাজ, হুয়া অর্থ তার। ইনতা সাউই শোগল হুয়া অর্থ তুমি কি তার কাজ করো? আইওয়া আনা সাউই শোগল হুয়া অর্থ হ্যাঁ, আমি তার কাজ করি। আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, সাউহি অর্থ করি, শোগল অর্থ কাজ, হুয়া অর্থ তার। আইওয়া আনা সাউই শোগল হুয়া অর্থ হ্যাঁ, আমি তার কাজ করি। ইন্দিক ফি শোগল অর্থ তোমার কাছে কাজ আছে। ইন্দিক অর্থ তোমার কাছে, ফি অর্থ আছে, শোগল অর্থ কাজ। ইন্দিক ফি শোগল অর্থ তোমার কাছে কাজ আছে। আইওয়া ইন্দি ফি শোগল অর্থ হ্যাঁ, আমার কাছে কাজ আছে। আইওয়া অর্থ হ্যাঁ, ইন্দি অর্থ আমার কাছে, ফি অর্থ আছে, শোগল অর্থ কাজ। আইওয়া ইন্দি ফি শোগল অর্থ হ্যাঁ, আমার কাছে কাজ আছে। ইমতা এবি সাওই শোগল অর্থ তুমি কাজ করতে চাও? ইমতা অর্থ তুমি, এরি অর্থ চাও, সাউই অর্থ করা, শোগল অর্থ কাজ। ইমতা এবি সাউই শোগল অর্থ তুমি কাজ করতে চাও? নাম আনা এবি সাওই শোগল অর্থ জি, আমি কাজ করতে চাই। নাম অর্থ জি, আনা অর্থ আমি, এবি অর্থ চাই, সাউই অর্থ করা, শোগল অর্থ কাজ। নাম আনা এবি সাওই শোগল অর্থ জি, আমি কাজ করতে চাই।